বড়বাজারে অগ্নিকাণ্ডের জের পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে একেবারে যে অ্যাকশন নেওয়া হলো, যে পদক্ষেপ নেওয়া হলো, 6টি রেস্তোরাঁ বন্ধ। মুখ্যমন্ত্রী সারপ্রাইজ ভিজিটের পর 6টি রেস্তোরাঁ বন্ধ করে দিল প্রশাসন। অগ্নি সুরক্ষা বিধি না মানার অভিযোগে বন্ধ করে দেওয়া হলো 6টি রেস্তোরাঁ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, মুখ্যমন্ত্রী সারপ্রাইজ ভিজিটের পর প্রশাসনের এই সিদ্ধান্ত। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বড়বাজারে অগ্নিকাণ্ডের জের দীঘা থেকে ফিরেই মুখ্যমন্ত্রী পৌঁছে যান সেখানে, তারপর যান পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে। 6টি রেস্তোরাঁ বন্ধ করে দিল প্রশাসন। মুখ্যমন্ত্রীর সারপ্রাইজ ভিজিটের পর অগ্নি সুরক্ষা বিধি না মানার অভিযোগে বন্ধ করে দেওয়া হলো 6টি রেস্তোরাঁ। অগ্নি সুরক্ষা ব্যবস্থা নিয়ে মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশের পর 6টি রেস্তোরাঁ বন্ধ করে দিল প্রশাসন। রুমা, জানাও আমাদের বিস্তারিত।
দেখো, জানিয়ে রাখি যে একদম Barabazar থেকে কিন্তু পার্ক স্ট্রিট, যেটা 24 নম্বর পার্ক স্ট্রিট, এবং 24 নম্বর পার্ক স্ট্রিটে যেখানে সেলিকা পার্ক ম্যাগমা হাউস নামে আগে পরিচিত, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী যান এবং মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেন। খুব ক্ষোভ প্রকাশ কি করেন, সেখানে দেখা যায় যে সার সার দিয়ে একদম গ্যাস সিলিন্ডার রয়েছে, গ্যাস সিলিন্ডারগুলো যেভাবে রাখা হয়েছে সেটা নিয়ে কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করেন। এবং ওখানে যে বেশ একাধিক কিন্তু রেস্টুরেন্ট রয়েছে এবং সেখানে কিন্তু নিয়ম মানা হচ্ছে না এমনটা তিনি অভিযোগ করেন। এবং তার সঙ্গে ছিলেন ফিরহাদ হাকিম ছিলেন, শশী পাঁজা ছিলেন, সুজিত বসু এবং সিপি ছিলেন। প্রত্যেককে বলেন যে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার জন্য। তারপরে কিন্তু তার যাওয়ার পর মিটিং শুরু হয়, বৈঠক শুরু হয়। সেই বৈঠক বেশ খানিকক্ষণ, প্রায় ঘন্টাখানেক সেই বৈঠক চলে। এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে 6টি রেস্টুরেন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে এবং যে গ্যাস সিলিন্ডার ছিল সেগুলো ওখান থেকে তুলে নেওয়া হয়েছে। এবং অবশ্যই এর পরবর্তীতে মিটিং হবে, কারণ কর্পোরেশনের কাছে গিয়ে কিন্তু কর্তৃপক্ষকে গিয়ে কথা বলতে হবে, তাদের পরবর্তী যে কি কি তাদের ল্যাবস রয়েছে, লুপহোল রয়েছে, সেগুলো কিন্তু তাদের সাথে কথা বলতে হবে। অর্থাৎ এই মুহূর্তে জানা যাচ্ছে যে 6টি রেস্টুরেন্ট বন্ধ রয়েছে, যদিও একাধিক রেস্টুরেন্ট রয়েছে, তাদের সেই সব রেস্টুরেন্ট বন্ধ থাকবে কিনা সেটা পরবর্তীতে অবশ্যই পুরসভা জানাবে। তবে এই মুহূর্তে যারা একদম কর্তৃপক্ষ, বিল্ডিং কর্তৃপক্ষ, তারা কিন্তু বলেছে যে 6টি রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া হলো।
হ্যাঁ,
এবং যেহেতু মুখ্যমন্ত্রী গিয়েছিলেন এবং সেখানে অবশ্যই তিনি অভিযোগ করেছেন যে যেভাবে
একদম, তারপরে বন্ধ করে দেওয়া হলো 6টি রেস্তোরাঁ। ধন্যবাদ তোমাকে।
হয়ে গেছে। As of now the restaurants are closed because they have removed cylinder, so no cooking can happen.
কটা রেস্টুরেন্ট ক্লোজ হয়েছে?
এখানে চারটে পাঁচটা আছে, এখানে পাঁচটা ছটা আছে তো
পাঁচটা ছটা রেস্টুরেন্ট আছে সম্ভবত।
এটা স্যার, এই যে সিলিন্ডারগুলো তো পুলিশ এখন নিয়ে গেল, এই যে গ্যাস ব্যাংক আপনারা বলছেন, এটা নিয়ম কি?
হ্যাঁ,
মানে গ্যাস
গ্যাস লাইসেন্স নিতে হয়, সে লাইসেন্সটা আছে। Then they had requested us that there should be a detection as well as a suppression system. Detection হয় গ্যাস লিকেজটা যদি হয়, তার জন্য সেন্সার লাগানো আছে। যদি গ্যাসের একটাও মানে কিছু স্মেল আসে, সঙ্গে সঙ্গে সেন্সারটা অ্যাক্টিভেট হয়ে যায়। আর সেন্সার অ্যাক্টিভেট হলেই আপনার ডেলিউজ ভ্যালভ আছে, so the water opens before the fire or anything or spark can also happen, the fire system starts.
এখানে পুরো এখানে।
It is system.
এরপর আপনাদের কি করতে হবে? এরপর যে
দেখুন এরা কি বলবেন। They've been called for a meeting, so they will suggest some alternate place. If that is feasible, we'll do it.